হয়েছে, এখন নামিয়ে নিব, সার্ভ করে দেখাইতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। ব্রয়লারের মুরগির মাংস নিয়েছি, এখানে খালি মাংস নিয়েছি। মাংসটা গরম পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন। ব্রয়লারের বলে সবাই বলে গন্ধ কয়, মানে সেন্টটা আসে না। গরম পানির মধ্যে সেদ্ধ করে নিলে সেন্টটা আসে না আর কি। আর প্রয়োজন থাকলে প্রয়োজনটা বাড়ায়া যায়। এখন রান্না করে নেব, দেখতে থাকুন। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা। সরষের তেল, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা নেড়ে চেড়ে লাল করে ভেজে নিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন কয়টা গোটা জিরা অ্যাড করে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম। আদা রসুন বেটে নিয়েছি, আদা রসুনটা অ্যাড করে দিলাম। একটু কাঁচা জিরা বেটে নিয়েছি, দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আদা রসুনের ভাজা হয়ে গেছে, গন্ধটা গেছে, চলে গেছে কাঁচা গন্ধটা। এখন মাংসটা দিয়ে দিব। নেড়ে চেড়ে নিব মাংসটা এর মধ্যে নিয়ে। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 3 চামচের মতন দিয়ে দিলাম আর কি। যে পরিমাণ মতো জাল খান আপনারা সেই পরিমাণ মতো দিয়ে দিবেন। ব্রয়লারের মধ্যে অল্প জালটা বেশি লাগে।
কষানোর জন্য একটু পানি দিয়ে দিব, অল্প করে দিয়ে দিলাম। কষিয়ে নিব ভালো করে। বন্ধুরা, আমার মশলাটা দিয়ে কষা হয়ে গেছে মাংসটা। এখন দুইটা টমাটো কেটে নিয়েছি, বড় সাইজের তিনটে টমাটো কেটে নিয়েছি। টমাটোটা অ্যাড করে দিব। টমাটোটা দিয়ে এখন আর অল্প সেদ্ধ করে নিব, পানিটা শুকিয়ে নিব আর অল্প নাড়াচাড়া করে। ঢাকা দিয়ে ঢেকে দিব, 2-3 মিনিটের মতন জাল করে নিব ঢাকা দিয়ে। টমাটোটা দিয়ে কষা হয়ে গেছে মাংসটা। এখন অল্প চূড়া দিয়ে দিব। টমাটোটা আমার সেদ্ধ হয়ে গেছে, এই যে পরিমাণ মতো সুরা দিয়ে দিব এখন। যেহেতু অত ঝোল রাখবো না, অল্প চ্যাপচ্যাপা রাখবো আর কি, গেদরা গেদরা সাইজ। আপনারা বানি কি বলেন? ঢাকা দিয়ে জাল করে নিব। টমাটো কি সুন্দর গলে গেছে দেখুন। এই মুহূর্তে এখন দিয়ে দিব গরম মশলা যে বেটে রেখেছি, ওই গরম মশলাটা অ্যাড করে দিব। ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা কয়টা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ভালোভাবে অল্প একটু বলক তুলে নামিয়ে নিব এখন। হয়েছে, এখন নামিয়ে নিব, সার্ভ করে দেখাইতেছি। করে মুরগির মাংসটা রান্না করলে আর কি সেন্টটাও আসে না, আর ধরেন যে মাংসটা ই হয় না, ভেঙে যায় না, অমনি থাকে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন, like comment share করবেন। পরবর্তী ভিডিও আসার আগে এ পর্যন্ত আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফিজ।